আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আস আলহামদুলিল্লাহ আমরা আছি, বেঁচে আছি, তবে ভালো নেই। একটাই কারণ, আজকে তিন দিন না বৃষ্টি কন্টিনিউ না, কালকে রাত থেকে এত মুষলধারে বৃষ্টি হচ্ছিল বলার মতো না। অল্পের জন্য বাসায় পানি ঢুকে নাই। তো কি অবস্থা, কি কেমন আছি, এর মধ্যে আমাদের খবর নেওয়ার জন্য দুইজন মেহমান আসছে। মেহমানরা চলে গেছে খোঁজখবর নিয়ে। তো একটা দুর্বিষহ জীবন, এই বৃষ্টি হলেও সমস্যা, রোদ উঠলেও সমস্যা। তো এই বৃষ্টির ভিতরে ইদানিংকালে বেশি, আগে এমনটা ছিল না। রাস্তা উঁচু করার পর থেকে এমন সমস্যা যে চলেন একটু দেখাই, বাইরে যাই একটু। পানি কমছে অনেকটাই, স্যান্ডেল ট্যান্ডেল সব ভিজা সিঁড়িতে। এই যে আমাদের চাচা মিয়া ব্যবসা দিয়ে পানি পরিষ্কার করতেছে, দেখা যাচ্ছে। চলেন যাই, সিঁড়িতে লাইটের আলো কম, অন্ধকার। এই যে পানি পরিষ্কার করতে করতে এই যে গেটে পানি দেখা যাচ্ছে, পানিটা দেখাই দিলাম, দেখেন কি অবস্থা। এই হইল জীবন, জীবন মানে যন্ত্রণা। এই যন্ত্রণার মধ্যে দিন কাটাচ্ছি, না ঘর থেকে বের হইতে পারতেছি, কোথাও যেতে পারতেছি না, কোনো কাজ, কিছুই ভালো লাগতেছে। এমনিই বন্দি জীবন, তার মধ্যে ওই যে আরেকজনে বুড়া বুড়া কতগুলি শশা আনছে, শুধু শশা, এর ব্যানে আর কিছু নাই। পানির মোটরের আওয়াজের জন্য কথাগুলি বুঝে যাচ্ছে না মনে হয়। তো চলেন, পানি তো দেখালাম, দেখছেন পানি নামছে এখন, তাই একটু বের হয়ে আপনাদেরকে শেয়ার করলাম, জানালাম কি অবস্থায় আছি, কিভাবে দিনকাল যাচ্ছে আমাদের। আমার প্রেশারের ওষুধ নাই, সোয়াদকে বললাম ওষুধ আনতে যাইতে, ওষুধ তো শেষ বলতে পারি না। সোয়াদ ওষুধটা নিয়ে আসো, পানি এখন কমছে, ওষুধ না খেলে তো মরে যেতে হবে বাবা।
সামান্য ওষুধ খাওয়ার জন্য যদি মরে যায় এটা হয়? ওষুধটা নিয়ে আসো। এই হলো জীবন, এক একটা মুহূর্ত কখন কি হয় আসলে কেউ বলতে পারে না, না? তো সবাই ভালো থাকবেন। আপনাদের জন্য ছোট্ট করে একটু ভিডিও করলাম, দেখালাম কিভাবে আছি পানিবন্দি ঘরের মধ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আস্তে আস্তে পানি নেমে যাবে, জোয়ারের পানি আসছিল তো এই জন্য জোয়ার এবং বৃষ্টির পানি একসাথে হয়ে বেশি সমস্যা হয়ে গেছে। তো আমাদের মেহমানগুলিকেও ধন্যবাদ আসলে খবর নেওয়ার জন্য আসা। আজকে মোটামুটি দুপুরেও আসছিল মেহমান খবর নেওয়ার জন্য, হ্যাঁ কি অবস্থা, কেমন আছে। তো সবাইকে যারা খোঁজখবর নিচ্ছে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখুক আল্লাহ, আমিও দোয়া করি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।